ভীষণ আতঙ্কের মধ্যে আছি মানে আমরা বুঝতেই পারিনি আমরা দুটো অব্দি বাথরুমও গেছি তখনো বুঝতে পারিনি কিন্তু তারপরে যে সে চুরি করবে আমরা বুঝতে পারিনি আমরা তো ভোর সাড়ে চারটে আমরা উঠে গেছি কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে আমরা কোনো আওয়াজও পাইনি কিভাবে এসেছে এসেছে তো এখান থেকেই মনে হয় ঢুকেছে কোন দিক দিয়ে বাইরের দিক থেকে এটা বন্ধ ছিল কোনটা এই জানলাটা বন্ধ ছিল এবার বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে তারপরে যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি এসে দেখছি দরজাটা খুলছে না যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না তখন আমাদের একটু সন্দেহ হয়েছে আমরা বাইরে গেছি তখন দেখছি বাইরের দরজাটা বাইরে দিক থেকে লাগিয়ে দিয়েছে তখন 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 আমরা আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই আমার গয়না গাটি টাকা পয়সা কিছু নেই কোথা থেকে নেই আলমারি লকার থেকে আমার কিছু নেই প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল

তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে পিছন আগে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে দে জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়ে কত কি কি গেছে আপনাদের আমাদের প্রায় 140 গ্রাম মত সোনা ছিল আর 1.5 লাখ টাকা ক্যাশ শুধু আপনাদের বাড়িতেই হয়েছে আমাদের বাড়ি হয়েছে আর একটা হয়েছে 23 এরচারে মানে পাশাপাশি বাড়িতে পাশাপাশি বাড়িতে পরপর দুটো বাড়িতে পরপর দুটো বাড়িতে কি হয়েছে আর সেম প্রসেসে চুরি হয়েছে

美味しそうです。 এই যে লকটা নিয়েছে ভেতরের লকটা আর এখানে শাড়ির প্যাকেট ছিল সেগুলো নিয়েছে এখান থেকে কিছু নিয়েছে এখানে ঘড়িগুলো ছিল এখান থেকে ঘড়ি নিয়েছে আর ক্যাশ টাকা ছিল সেগুলো এগুলো ইমিটেশন গুলো বার করেছে এই লকটা ভেঙে সোনা বার করেছে এই এই যে এই ভেঙেছে

দেখুন এই এখানে শাড়ি প্যাকেট ছিল সেগুলো নিয়েছে এখান থেকে কিছু নিয়েছে এখানে গোরিগুলো ছিল এখান থেকে গোরি নিয়েছে আর ক্যাশ টাকা ছিল সেগুলো এগুলো ইমিটেশন গুলো বার করেছে এই লকটা ভেঙে সোনা বার করেছে এই এই যে লকারটা ভেঙেছে